We want! Justice for! Justice for! Justice for! Justice for! We demand! We demand! We demand! I demand! We want! We want! We want! We want! We want! We want! We want!
I demand! I demand! I want! I want!
Justice! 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 Justice!
Justice for R G Kar! Justice for R G Kar! Justice! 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 Justice!
বিচার যত পিছাবে, বিচার যত পিছাবে, বিচার যত পিছাবে। We want justice. We want justice. We want justice. We want justice.
We want.
We want justice. We want justice. We want justice. We want justice. We want justice.
दस कर दिया, कर दिया हूँ।
We want justice. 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 Justice.
मिला यार।
We want justice. I want justice. You want justice.
আমি দুটোকে একসাথে।
বোন খুনের বিচার চাই। তিলোত্তমা, আমার বোন খুনের বিচার চাই। তিলোত্তমা, আমার বোন বোন খুনের বিচার চাই। তিলোত্তমা, আমার বোন বোন খুনের বিচার চাই। বিচার চাই, বিচার চাই। এই মাটিতে
ধর্ষকদের ঠাঁই নেই।
এই মাটিতে
ধর্ষকদের ঠাঁই নাই।
এই মাটিতে
ধর্ষকদের ঠাঁই নেই।
তিলোত্তমা, আমার বোন বোন খুনের বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
তিলোত্তমা, আমার বোন বোন খুনের বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
আমার দিদির বিচার চাই।
মানববন্ধনটি রয়েছে,
আমার দিদির বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
যে মানববন্ধনটি তাদের কাছে অনুরোধ করা হচ্ছে যে ম্যাটাডোরটা যেমন এগোবে।
বিচার চাই, বিচার চাই।
মেডিকেল কলেজের যেই ছাত্রছাত্রী, জুনিয়র ডাক্তার এবং সাধারণ ছাত্রছাত্রী যারা এই মানববন্ধনে যোগ দিয়েছেন, তাদের কাছে অনুরোধ রইল, বাম দিকে যে মানববন্ধনটি তৈরি হয়েছে সেটা আস্তে আস্তে এগিয়ে যাবে এই মানববন্ধনে যোগ দিয়ে।
ওটা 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 এরাই গন্ডগোল হয়েছে, ওরাই ওখানে দুটো লাইন ভাগ করে দিয়েছে। আমরা যে সামনে লাইনটা জয়েন করালাম, হয়ে যাবে।
হয়ে যাবে,
এই পুরোটাকে শিফট করতে হবে, সেটাই করা হচ্ছে।
পুরোটাকে শিফট করতে হবে। এক কাজ করে একদম প্রথম শুরু থেকে করেছি।
একদম শুরু থেকে বলতে
We want, we want justice for, justice for, we want, we want তিলোত্তমার রক্ত, তিলোত্তমার রক্ত। We want, we want, we want, she want, they want justice for, justice for. We demand, we demand justice for, justice for, justice right now, justice right now, justice.
রাস্তার বাদিকে আমাদের মানববন্ধন মেডিকেল কলেজ থেকে আরজিকর অব্দি যাবে। এই মানববন্ধনে সকলে এসে যোগ দিন এবং রাস্তার বাদিকে একটা সিঙ্গেল লাইন করুন, ডান দিকে
আরে তোমার স্বর আমার স্বর, আরে তোমার আমার সবার স্বর, আরে তোমার স্বর আমার স্বর, আরে।
Justice for R G Kar! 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 Justice for R G Kar!
আমাদের যেটা কলেজ স্কোয়ারে মানববন্ধন যেটা করা হয়েছে, আমরা কিন্তু শ্যামবাজার যাচ্ছি না, আমাদের এখানেই কিন্তু যা কর্মসূচি আছে। তো আপনারা যারা আমাদের সাথে আছেন তারা কাইন্ডলি একটা লাইনে এসে দাঁড়ান, ঠিক আছে? আরে তোমার আমার তোমার আমার তোমার আমার সবার স্বর, আরে লড়াইয়েরও একই স্বর, আরে প্রতিবাদের একই স্বর, আরে প্রতিরোধের একই স্বর,
মেডিকেল কলেজ থেকে যারা এসছেন এই মানববন্ধনের জন্য, তারা এই ম্যাটাডোরের পিছনে দাঁড়িয়ে এগিয়ে যান আরজিকরের উদ্দেশ্যে। যারা আগাবে তারা তারা এই ম্যাটাডোরের পিছন পিছন আগিয়ে যান।
সবার স্বর,
এগিয়ে চলো ম্যাটাডোর, এগিয়ে চলো।
একই স্বর।
আমরা কলেজ স্ট্রিট মোড় থেকে হিউম্যান চেইন তৈরি করে আরজিকরের পথে যাব। তো যারা মেডিকেল কলেজ থেকে আসছেন তারা সবাই দুটো লাইন ফর্ম করে ম্যাটাডোরের পিছন পিছন আসুন আরজিকরের উদ্দেশ্যে।
আরে সব জনতার একই স্বর।
আর যারা এখানকার স্থানীয় মানুষ এখানেই মানববন্ধন করতে চান তারা এখানেই থাকুন। মেডিকেল কলেজ থেকে যারা এসেছেন তারা আরজিকরের দিকে যাওয়ার জন্য
এখানে অনেক এখানে এখানে তো সমস্ত জনসাধারণ
যারা যেতে চায় তারা আরজিকরের দিকে।
তাদেরকে ধন্যবাদ। মেডিকেল কলেজের সমস্ত লোকজনকে অনুরোধ করছি, আপনারা এই ম্যাটাডোরের পিছন পিছন আরজিকর চলুন, আপনারা এই ম্যাটাডোরের পিছন পিছন আরজিকর চলুন এবং আমাদের আগের দিকে মেডিকেল কলেজের লোকজন মেডিকেল কলেজের লোকজন আস্তে আস্তে ম্যাটাডোরের পিছনে। সবাইকে অনুরোধ করা হচ্ছে, আমাদের এই মানববন্ধন কলেজ থেকে শুরু করে আরজিকর মেডিকেল কলেজ অব্দি যাবে। আমাদের যে সকল।